বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে দেখেন, এই জায়গাটা বাহরাইনের রফা পড়ছে। সামনে যে ব্রিজটা দেখা যাইতেছে এটা আলবা রান্ডাবোট কইতো। এখানে আগে রান্ডাবোট ছিল, এখন এটা রান্ডাবোট বদলাইয়া এখানে ব্রিজ করছে। এখন এটার নাম আলবা ব্রিজ করলে সবাই চিনে। সময়ের প্রয়োজনে দেখেন কিভাবে যে পরিবর্তন হইয়া গেল। এই যে দেখেন, এটা একটা ইন্ডাস্ট্রিজ এরিয়া। সময়ের প্রয়োজনে সব কিছু পরিবর্তন হয়, পরিবর্তন করতে হয়। তো এই যে সময়ের প্রয়োজনে পরিবর্তন করতে হয়, পরিবর্তন করা লাগে, করছে, এই জিনিসটাই তুলে ধরা এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।